এটা হচ্ছে একটা প্রেস্টিজের ইলেকট্রিক কুকার, এটা হচ্ছে 7 in 1। তো এই কুকারটা বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটা কুকার, এবং কি যাদের গ্যাসের সমস্যা তারা এই কুকারটা এখন বর্তমান ব্যবহার করে। প্রচুর চাহিদা গ্যাসের সমস্যার কারণে, কারণ গ্যাসের এত দাম বাড়ছে, আর এবং কি অন্যান্য জায়গায় দেখা লাইনের যেহেতু গ্যাস আছে ওই গ্যাসটাও ঠিকভাবে আসতেছে না, তো বেশিরভাগ এই কুকারটা এখন চলতেছে। প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক কুকার নিয়েছি ডাবল পটের। এটা দিয়ে আপনি অল ইন ওয়ান সব রান্না করতে পারবেন। তো আমি এটা এখন আপনাদেরকে আনবক্স করে দেখাবো, আর এটার দাম কত নিয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো প্রথমে আমরা শুরু করি, এটা আনবক্স করে ফেলি। আনবক্স করে ফেললাম আমরা এটাকে। প্রথমে যদি আমরা দেখি একটা বিশাল বিশাল সাইজের বড় একটা ঢাকনা পেয়ে যাচ্ছি। এখানে বিশাল সাইজের বড় একটা ঢাকনা, একটা চামচ দিয়ে দিছে আমাদেরকে, একটা চামচ, যেহেতু এটা নন স্টিকের কড়াই ওই ক্ষেত্রে একটা চামচ দিয়ে দিছে। তো এরপর হচ্ছে এখানে দুইটা পট, ডাবল পট। আমি যদি সিঙ্গেল পট খুলে দেখাই আপনাদেরকে তাহলেই দেখতেছে বিশাল সাইজের একটি বড় পট। এই একটি পট, ধরেন এটাতে আপনি ভাত রান্না করলেন, আর এখানে আরেকটি পট আছে, এখানে আরেকটি পট আছে, এটাতে আপনি চাইলে আপনি তরকারি রান্না করতে পারবেন, গরু মাংস, তারপরে মুরগি, যে কোনো জিনিস আপনি অনায়াসে রান্না করতে পারবেন এই দুইটা পট এখানে। আর এইটা হচ্ছে মূলত আপনার এই হিটারটা। তো এই হিটার সিস্টেমটা একটু যদি আমি আপনাদেরকে দেখাই, যদি আপনারা হিটার সিস্টেমটা একটু দেখতে চান তাহলে একটু দেখেন আপনারা এখানে কিন্তু আপনার ওয়ার্ম আছে, তারপর লো আছে, তারপরে আছে মিডিয়াম আছে, এরপরে হাই আছে। এখানে পাওয়ার অন অফের সুইচ আছে। এটা মূলত গ্যাসের চুলার মতন কাজ করে। আপনি চাইলে এখানে ওয়ার্ম, লো, তারপরে মিডিয়াম, হাই দিয়ে রান্না করতে পারেন। মানে গ্যাসের চুলারে যেভাবে আপনি নর্মালি কন্ট্রোল করতে পারেন, সেম এই জিনিসটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এটা কিন্তু 1500 ওয়াট মূলত, হ্যাঁ, এটা মূলত হচ্ছে 1500 ওয়াট। এই যে, আর এটা যে আপনারা ভাবতেছেন কারেন্টের বিল কেমন খাবে, এটা কিন্তু মূলত বিদ্যুৎ বিল সাশ্রয়ী, হ্যাঁ, বিদ্যুৎ বিল সাশ্রয়ী, অনেকটাই বিদ্যুৎ বিল কম আসবে। ডাবল পট দিছে, এটা মূলত ইনভার্টার পাওয়ার সেভিং, এখানে ইনভার্টার আছে। কোম্পানি ক্লেম করতেছে এটা দিয়ে যদি আপনি সারা মাস রান্না করেন তাহলে আপনার নর্মালি 400 থেকে 500-র মধ্যে বিল আসবে টোটালি পুরো মাস যদি আপনি রান্না করেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি মনে করি এটাই সবচেয়ে বেটার যাদের গ্যাসের সমস্যা আছে, কারণ বর্তমান ঢাকা শহরে গ্যাসের সমস্যা অনেক বেশি হচ্ছে। আর এটা আমার কাছ থেকে কত নিচ্ছে সেটা যদি আপনাদেরকে জানাই, এক বছরের ওয়ারেন্টি সহ এটা আমার কাছ থেকে প্রাইস নিয়েছে অনলি 4350 টাকা। একটু অনলাইনের দাম একটু বেশি, 5000 প্লাস। আমি একটু খোঁজাখুঁজি করার পরে এই জিনিসটা নিয়েছিলাম, তো আমার কাছ থেকে 4350 টাকা নিছে। আমি মনে করি আপনাদের জন্য বেটার একটা সলিউশন। যেহেতু আমি প্রোডাক্টটা পারচেস করছি, আপনাদের সাথে শেয়ার করলাম এটার ভিডিওটা। ধারণ ক্ষমতা 5.5 লিটার, আপনি 5.5 লিটার পর্যন্ত রান্না করতে পারবেন। তো যারা এই সুন্দর কুকারটি নিতে চাচ্ছেন গ্যাসের সমস্যা, আমি মনে করি তারা নিয়ে নেন দ্রুত।
আর অবশ্যই এটা আপনাদের জন্য ভালো একটা সলিউশন হবে। তো আজকের মতন এইটুকু আপনাদের সাথে জাস্ট আমার এই ভিডিওটা শেয়ার করা। যেহেতু আমি এখানে টেক রিলেটেড ভিডিও দিই, এটা একটা টেক রিলেটেড প্রোডাক্ট, তো ওই কারণে যেহেতু ইলেকট্রিক প্রোডাক্ট IT সেক্টরে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। বিষয়টা হচ্ছে এরকম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।